ড্রাইভার বাকি গেছে।
ড্রাইভার বাগিছে।
ও ও গাড়ির
কিছু মানে লাগানি লাগে দেখছেন কে, আমি দেখছি মানে আমি বাকি দিই। আমার ড্রাইভারও আসুন।
মানে কিতা দেখছো? কিতা দেখছো?
আমার ড্রাইভার হি গাও গাড়ি মারিয়ে আইছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
আমি গাড়ি আটকাইছি। আর ড্রাইভারও আমার আসুন, হি কিলা মারছে না মারছে ও ড্রাইভারে আমার।
একটু কও না, তুমি তুমি একটু কও।
আমার ড্রাইভার যে ফোন মারি সব পাইলি।
এখন এখন
আমার ফোন মারছো না মানে কি ও গাড়ি মানুহ মারছে বাইকালা।
হুম হুম।
কইতে সময় আমি আসলাম বাজারও, বাজার থেকে বারো যাও অনেক গিয়া কইছে গাড়ি মানুহ মারছে, গাড়ি এখন আটকাও।
হুম। হুম হুম।
কইতে সময় আমার ড্রাইভারও আগে আইছে ও গাড়ি লইয়া।
হ্যাঁ।
আইয়া আটকানি রাতে হিউটিয়া কইছে এল্টো মারছে, এল্টো মারছে কইছে। ড্রাইভারও কইছে না তুমি মারি আইছো। কইতে সময় গাড়ি অন সাইড করতে সময় বাগি গেছে ড্রাইভার।
ও ও গাড়ি ড্রাইভার
বাগি গেছে, হ্যান্ডিম্যানও বাগিছে।
হ্যান্ডিম্যানে বাগিছে।
হয়।
আচ্ছা, ঠিক কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
খাকই বিল।
পাকই পার হয়েছে না? আচ্ছা, ঠিক।
ধলাই থানা দিলে হইল আর মাত নাই।
কিতা হইছে?
থানাত দেও।
আচ্ছা, কিতা হইছে?
মানুহ মারি আইছে।
হ্যাঁ।
আর কোনটা কোয়া লাগে?
মানে ও, বাই- বাইকের মাঝে কয়জন আসলো মানুষ?
বাইকের মাঝে একজন মানুষ দেখছি, ও ওখানে উড়াইয়া ফেলাইল আর তার গাড়ির তলে বাইক ঢুকিছে।
হ্যাঁ।
তাও বাম্পারের তলে আর হে শেষরাইয়া বাগরি উল্টাই ফেলাইয়া হে বাকি আইয়া।
আচ্ছা আচ্ছা।
আমি পিছনের গাড়ি আসলাম, খাটাইয়া আইয়া কাবুগঞ্জ বাজারও ধরছি তারে।
আচ্ছা, এরপরে কই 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 গেছে এখন ড্রাইভার?
আমারে
এখন ড্রাইভার বাকি গেছে গাড়ি ফেলাইয়া।
এই এই গাড়িটা কোন জায়গার?
গাড়ি কইতে পারি না দাদা।
S zero one.
মা খুব অসুস্থ আছে।
হুম।
তাইন মানে মানে তাইন তাইন খুব ভালো মানুষ। তখন তান মার তাইন তাইনও ছাড়া মানে খেয়াল রাখা মানে তান দেখভাল মানে তান খুব বেশি করেন।
কোন জায়গাত বাড়ি?
তান বাড়ি হইলো গাংপার।
তার নাম কিতা?
গাংপার। তান তার নাম হইলো তুতামিয়া লস্কর।
কোন জায়গাত তুমি খানা যাওয়া আসলে?
তাইন মানে মানে তো আমরা তো মানে খবর পাইও মানে এখানে আইছি। তান মানে হঠাৎ তাইন পানি ভরে যেতানি খাটাখাল যেতানি ওদিকে আইলাম আমরা, মানে হঠাৎ আমরা বাজারে আসলাম, আমরা শুনিয়া আমরা আমার আমার মামা লাগে সম্পর্কে, আমার মানে খুব আমার মায়া করেন সবরও মানে বাজারের সবর পরিচিত তাই তাই খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ।
কিন্তু আজকে যে দুর্ঘটনা
কত বয়স হইব?
চল্লিশ বিয়াল্লিশ এরকম বয়স হইব। তান মানে খুব ভালো লাগে তানে। তখন তান মানে মা মানে খুব এখন মানে তান মারে মানে মানে তান মার আশীর্বাদে যদি বাঁচুন তাহলে বাঁচিতা, আর না হলে তান যে ঘটনা হয়েছে এই ঘটনা তো আমরা অসুবিধা, আমরা খুব মানে দুঃখিত সব।